Hello friend, good morning. তোমরা সকলে কেমন আছো? শুভ সকাল। আমি বেশ ভালোই আছি। কে কেমন আছো কমেন্টে অবশ্যই জানাবে। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করনি তারা চটপট করে ফেলো। আমার ছেলে আজ একটা সুন্দর ধপধপে পায়রা ধরেছে। সে খুব অসুস্থ, আমি তাকে ছেড়ে ফেলবো, কিন্তু এখন যদি ছেড়ে ফেলি এখন যদি ছেড়ে ফেলি বেড়াল বা কুকুরে মেরে ফেলবে, সেই কারণেই আমি ওকে রেখে দিয়েছি। একটু সুস্থ হলেই আমি ছেড়ে ফেলবো। যদিও ছাড়ার ইচ্ছে নেই, খুব সুন্দর, কিন্তু কী করবো, ছেড়ে দেওয়াই ভালো। আজ তৈতৈ অনেক দিনের থেকে আমি ওকে সুস্থ করলাম, আজ অনেকটাই ও সুস্থ হয়েছে, তাই ভাবছি ওকে ছেড়ে দেবো। যদিও মন চাইছে না ছেড়ে দিতে, তবুও কী করবো, করার কিছু নেই। আবার আসিস শোনো আমার কাছে।